কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো, এবং যারা পরীক্ষা দিচ্ছ দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, সবার পরীক্ষাই ভালো হচ্ছে। এর মধ্যে নিশ্চয়ই অনেকে জেনে গেছো যে গত এক জুলাই আমার চ্যানেল সহ জিমেইল আইডি হ্যাক করা হয়েছিল, যার ফলে আমার সাথে বিপদে পড়ে আমার অসংখ্য শিক্ষার্থী। আর পরদিন ছিল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, কাজেই সমস্যাটি একটু বেশিই সাফার করিয়েছে আমাদের সবাইকে। যাই হোক, আমি আন্তরিকভাবে দুঃখিত তোমাদের এই অসুবিধার জন্য। মূলত সরি বলার জন্যই আজকের এই ছোট ভিডিওটি বানানো। আর সেই সাথে অসংখ্য ধন্যবাদ তোমাদের, যারা ধৈর্য ধরে এখনও আমার সাথে আছো এবং সাপোর্ট দিয়েছো। আমি ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স টিমকে, যারা মূলত আমাকে এই বিপদ থেকে বাঁচিয়েছে। And special thanks to Mohammad Shahin, যিনি এই টিমের নেতৃত্বে ছিলেন। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আমার জিমেইল আইডি তিনি রিকভার করেন। চ্যানেলের ক্ষেত্রে বেশ কিছু জটিলতা ছিল, সেটিও তিনি এবং তার টিম পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যেই সমাধান করতে সক্ষম হয়েছেন। আমি চাই সাইবার নিরাপত্তা নিশ্চয়নে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স টিমটি অনেক দূর এগিয়ে যাবে। সর্বোপরি একটা কথা না বললেই নয় যে আমি ভীষণ কৃতজ্ঞ তোমাদের কাছে। তোমরা আমাকে এতটা ভালোবাসো এবং আমার উপর তোমাদের এতটা বেশি আস্থা, এই বিপদে না পড়লে আমি কখনোই উপলব্ধি করতে পারতাম না হয়তো। এটা আমাকে নতুন করে ভাবতে শিখিয়েছে এবং আমার আত্মবিশ্বাসও কিন্তু অনেক বেড়ে গেছে। এবং আমি আসলেই ভাগ্যবতী যে আমার বিপদে আমি সবাইকে পাশে পেয়েছি, যারা আমার সরাসরি শিক্ষার্থী, যারা অনলাইন শিক্ষার্থী, আমার ফ্যামিলি, কিছু সহকর্মী, শাহিন ভাইয়ের মতো কিছু মানুষ, সকলের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ আমি। অনেক অনেক কৃতজ্ঞতা সবার প্রতি এবং ভালোবাসা। আজ আর এর বাইরে কিছুই বলবো না। এরপরে আবার আমরা পড়াশোনা নিয়ে শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। সকলকে ধন্যবাদ।